চার বিট বড় মুখ বলা হয়, Korean drum, south Korean drum. এগুলো তেল, পানি, ডিজেল, অকটেন সবগুলো নিতে পারবেন। সবগুলো এক হাজার, এগুলো এক হাজার কেজি। এগুলো ছাদ বা এই ছাদে পানির ট্যাঙ্ক হিসেবে ব্যবহার করতে পারবে। কেউ লাইভ মাছ সাপ্লাই দেয় এরা ব্যবহার করে, কেউ ডিজেল অকটেন মজুত করে রাখার জন্য ট্যাঙ্ক হিসেবে এগুলো ব্যবহার করতে পারবে। স্টিলের ড্রাম একশো কেজি, ডাংনা আছে, রিং আছে, এদিকে আছে বড়, ওটা একশো কেজি, এটা হলো দুশো বিশ কেজি।
এটা হ্যাঁ দুশো বিশ।
জি জি, এটা ধান চাল রাখা, ধান চাল কমে রাখা।
এগুলো শুধু ধান চালের জন্য, গমের জন্য ধান চাল।
মেড ইন জার্মান, জাপান, এগুলো থেকে বিভিন্ন কেমিক্যাল নিয়ে আসে। মাছের জন্য, সয়াবিন তেলের জন্য বিভিন্ন মিলের দাম করে তেল ডেলিভারি দিয়েছে এগুলোর জন্য। বিশেষ করে ডিজেল এবং কেরোসিনের জন্য স্টিলের ড্রামগুলো ব্যবহার করা হয়।
আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা?
আচ্ছা, আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার শুরুতে ঠিকানা এবং নামটা একটু বলে দেন আপনার।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Banani drum suppliers, Faujdarhat cadet কলেজের উত্তর পাশে। আর
এখানে মূলত কি কি পাওয়া যাবে?
আমার এখানে পানির ড্রাম, চাউলের ড্রাম, পানির ট্যাঙ্ক, বিভিন্ন ড্রাম জাতীয় যতগুলো আছে আমার এখানে পাওয়া যায়। তৈলের ড্রাম।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে, একটু বলে দেন না এটা মুখে।
জি জি জি, আমাদের ডেলিভারি পাড়ে গাড়ি নিয়ে আসলে গাড়ি, আর যদি
পাইকারি কাস্টমারের জন্য কি কি সুবিধা আছে এখানে, সুযোগ সুবিধা?
পাইকারির জন্য রেট কম আছে। তারপরে হলো গাড়ির ব্যবহার
যারা মানুষ দূর দূরান্ত থেকে কেন আসবে আপনার কাছে?
আমরা কুরিয়ার সার্ভিসে পাঠা দিই, যেমন এজার পরিবহন, সুন্দরবন, এসে পরিবহন, এগুলো করে আমরা পাঠাই দিই। ওরা ঠিকানা দিলে গাড়ি ভাড়া এবং আমাদের খরচ আগে পেমেন্ট করে দেবে, তারপর আমরা ওগুলো পৌঁছে দিই।
ফুল পেমেন্ট আগে করতে হবে না কিছু?
ফুল পেমেন্ট, কোনো কন্ডিশনও ডেলিভারি নেই।
ফুল পেমেন্ট।
তারপরে মাল পাঠানোর ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত।
চলেন এখন কাস্টমারদেরকে বিভিন্ন রকম ড্রামগুলো দেখাই, এখন আমরা মূল ভিডিও যাবো, ঠিক আছে?
জি আচ্ছা, এটা হচ্ছে তিরিশ কেজি ড্রাম, এটা চা তিরিশ কেজি।
এটা ঠিক আছে। এটাতে কি কি কাজ করতে পারবে?
এটা চাল রাখতে পারবেন, পানি রাখতে পারবেন, বীজ ধান রাখতে পারবেন, অনেক মজবুত ড্রাম।
এটা খুব মজবুত এটা না,
জি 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 জি, দেখেন এটা,
সবগুলো আপনার ইয়া জাহাজের
এগুলো জাহাজের না, এটা হচ্ছে যে বিদেশ থেকে যেই কেমিক্যালগুলো আসে বিভিন্ন ফ্যাক্টরিতে, খালি হওয়ার পর আমরা নিই, আমরা নেওয়ার পরে এগুলো ওয়াশ টোয়াশ করে ফুড গ্রেড করে রাখি। ফুড গ্রেড করার পর এগুলো বিভিন্ন সাপ্লাইয়ের কাছে আবার সাপ্লাই দিই আর কি।
কত করে?
এটার দাম বর্তমানে তিনশো টাকা।
তিনশো টাকা করে।
জি জি জি,
একদম একটু কথাবার্তার মাধ্যমে
একটু মনে করেন বেশি পরিমাণ নিলে কিছু কনসিডার করা যায়।
বেশি পরিমাণে কম হবে।
জি জি জি, মনে করেন একজন একশো দুশো নিলে, একশো একশো নিলে আমি দুশো আশি টাকা পর্যন্ত করাতে পারবো।
একশো পিস নিলে, একশো পিস নিলে কত টাকা করবে? দুশো আশি টাকা করে।
জি জি জি, ড্রাম আছে, স্টিলের ড্রাম,
এগুলো কত কত কেজি পর্যন্ত চাল ধান চাল রাখতে পারবে
এটাতে একশো কেজি, এটা ধারণ ক্ষমতা একশো কেজি।
একশো কেজি। আচ্ছা, ঢাকনা আছে এটাতে,
এটার মধ্যে ডাংনা আছে, রিং আছে,
রিং রিংগুলো কই? রিং আছে?
রিংগুলো আছে এখানে খুলে রাখছে।
যখন যখন কেউ নেবে তখন রিং দিয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিং দেওয়া যাবে, রিং এবং এয়ার টাইট করা রাখা যাবে।
ঠিক আছে।
এখানে যে কোনো কিছু শুকনো জিনিস রাখা যাবে। এটা
এর থেকে বড় সাইজ কি আছে আপনাদের কাছে?
এই যে বড় সাইজের দিকে আছে, এটা এটা রেট পড়বে, এটা রেট পড়বে এক হাজার টাকা।
বড় সাইজ দেখি এখন। এটার দাম পড়বে কত? এক হাজার টাকা।
জি জি, অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটা অনেক ভালো জিনিস।
দেখি বড় সাইজ।
আর এটা এদিকে আছে ওই সেম জিনিস, এদিকে আছে সেম জিনিস, এটা বড়,
আমার এখানে চলে যায়,
এটা হ্যাঁ
ওটা একশো কেজি, এটা হলো দুশো বিশ কেজি।
দুশো বিশ কেজি।
জি জি, এটার মধ্যে সব ওই ওইটার মতন
এটা থেকে মাছ টাছ বরফ দিয়ে রাখতে পারবে?
রাখতে পারবে না।
রাখতে পারবে।
মাছের জন্য তো প্লাস্টিকের ড্রাম।
প্লাস্টিকের ড্রাম।
জি জি, এটা ধান চাল রাখা, ধান চাল কমে রাখা।
এগুলো শুধু ধান চালের জন্য, গমের জন্য। ধান চাল গম।
জি জি জি। এরপর আছে এক হাজার কেজি, এগুলো টাঙ্কি।
এগুলো কি ট্যাঙ্কি?
হ্যাঁ, এগুলোতে পানির ট্যাঙ্কি।
পানির ট্যাঙ্কি। এটা
এগুলো এগুলো মেড ইন জার্মান, জার্মান, তারপরে হলো জাপান, এগুলো থেকে বিভিন্ন কেমিক্যাল নিয়ে আসে বিভিন্ন প্রেক্ষিতে, এগুলো খালি হোক।
জার্মান থেকে আসছে।
এখানে এখানে চলে আসে।
জি জি, এটার দাম পড়বে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
এটার দাম পড়বে কত?
হ্যাঁ, এখান থেকে
তিনটা কোয়ালিটি আছে, তিনটা কোয়ালিটি আছে।
এগুলো কত করে?
এগুলো এ পাশেরগুলো সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার।
যে আর ওটা ফাইবারের একটা আছে তলা কালো, ওটা পাঁচ হাজার টাকা।
ফাইবার একটা
জি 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 জি, এটা পাঁচ হাজার টাকা।
তাহলে ক্যারেট লাগাই দিচ্ছেন।
দিনা ক্যারেট, এটা অরিজিনালভাবে ছিল, সবগুলো এক হাজার।
এটা এগুলো কত লিটার? এক হাজার লিটার।
জি জি জি, এগুলো এক হাজার কেজি। এগুলো সাত বা এই ছাদে পানির ট্যাঙ্ক হিসেবে ব্যবহার করতে পারবে। কেউ লাইভ মাছ সাপ্লাই দেয় এরা ব্যবহার করে, কেউ ডিজেল অকটেন মজুত করে রাখার জন্য ট্যাঙ্ক হিসেবে এগুলো ব্যবহার করতে পারবে।
হ্যাঁ,
সেই জন্য কেটে রাখছি।
এগুলো এগুলো কাদের জন্য?
যারা মাছ কেরিং করে, যেমন মিরেশ্বর থেকে বিভিন্ন জায়গা আপনার থেকে লাইভ মাছ বিভিন্ন দোকানে মার্কেটে সাপ্লাই দেয়, এগুলো করে নিয়ে আসে আর কি, মিনি ট্রাকত করে। এগুলো আমরা কাটে রাখছি একটা পার্টির জন্য, এগুলো আমরা
এগুলো সেল হয়ে গেছে আপনার? এগুলো সেল হয়ে গেছে এগুলো, এই জন্য মনে করে প্রস্তুত করে রাখছেন ডেলিভারি করার জন্য।
সেল হয়ে গেছে। জি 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 জি, ঠিক আছে।
হ্যাঁ, গাড়ি আসলে নিয়ে যাবে।
হ্যাঁ, ওরা গাড়ি আসলে নিয়ে যাবে। জি জি জি,
এগুলোকে ভর্তি না খালি?
এগুলো খালি খালি খালি।
এগুলো
এগুলো এই যে দেখাচ্ছি মাছের জন্য, এগুলোর পড়বে আপনার বর্তমান মার্কেট, আজকের মার্কেট ষোলোশো টাকা
per piece Per piece
per piece, per piece. আর এটা হলো সোয়াবিন তেলের জন্য, সোয়াবিন পাম্প বিভিন্ন মিলে দাম করে তেল ডেলিভারি দিয়েছে এগুলোর জন্য।
এগুলো হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
জি জি। আরেকটা আছে পনেরোশো টাকা, এটা পনেরোশো টাকা।
কোনটা পনেরোশো টাকা। এটা এগুলোর কাজ কি? তেল,
এগুলো একই, এটাকে এটা কোয়ালিটি বেশ কম আছে সেজন্য।
আচ্ছা, কোয়ালিটি বেশ কম।
জি জি জি।
হলুদ হলুদ ড্রামগুলোর এগুলোর কাজ কি?
এটাও একই সেম, এটার দামও পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি জি।
এই পাশে কতগুলো নীল ড্রাম দেখা যাচ্ছে,
এগুলো হচ্ছে যে চার বিট বড় মুখ বলা হয় কোরিয়ান ড্রাম, এগুলো সাউথ কোরিয়ান ড্রাম, এগুলো রেট পড়বে আপনার সতেরোশো টাকা।
কোরিয়ান এগুলো। এগুলো কি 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 ধরনের কাজ করতে পারবে ড্রামগুলো?
এগুলো তেল, পানি, ডিজেল, অকটেন সব তুলে নিতে পারবেন।
আবার এই যে কিছু ড্রাম দেখা যাচ্ছে, এই যে টিনের ড্রাম মনে হয় এগুলো।
হ্যাঁ, এগুলো এগুলো তো ওই বিশেষ করে মোবিল, ডিজেল এগুলো ক্যারিং করে আর কি, পাম্প। অনেকে বিশেষ করে ডিজেল এবং কেরোসিনের জন্য স্টিলের ড্রামগুলো ব্যবহার করা হয়। এটা আছে আবার মাঝারি ধরনের, মাঝারি টাইপের এই টাঙ্কি, এই ড্রামটা মাঝারি টাইপের, বুঝছেন?
দাম কত এগুলোর?
এগুলোর দাম চোদ্দোশো টাকা। জি
ঠিক না,
না, একটু মনে করেন আজকের মার্কেট অনেক সময় বাড়ে, অনেক সময় কমে। হ্যাঁ, আবার বেশি পরিমাণে নিলে একটু কনসিডার করা হয়। এটা জি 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 প্লাস্টিকের রিংস আছে, এটা এটা রিংস আছে, এটা খুব মজবুত ড্রাম।
এটা কি প্লাস্টিকের? এটা তো রিং সহ আছে। এটা দাম পড়বে কত টাকা?
এটার দাম পড়বে দুই হাজার চারশো টাকা।
চব্বিশশো টাকা।
জি জি জি,
একটু দরদাম করে নিতে পারবে না গ্রাহকরা চাইলে?
পারবে পারবে অবশ্যই পারবে।
দরদাম করার সুযোগ আছে।
জি জি।
ঠিক আছে।
আর এটা আছে চল্লিশ কেজি, এটা সাতশো টাকা।
একশো টাকা,
ওইটা বলছিলাম প্রথমে, এটা তিনশো টাকা।
তিনশো টাকা।
জি জি, এরকম এই সাইজেরগুলো আছে যে এটা।
কালেকশন দেখেন এরকম।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ড্রাম কি ড্রাম, যেদিকে দেখাচ্ছে শুধু ড্রামই।